Hello everyone, welcome to another new vlog. আজকের ভ্লগটা হতে চলেছে খুব স্পেশাল একটা ভ্লগ। আজকের দিনটা ছিল মায়ের বার্থডে, মানে 6ই ডিসেম্বর 2024। এখানে আমি রেডি হয়ে নিচ্ছি। এই জামাটা আমি ডিসাইড করেছি, এই জামাটা আমাকে বাবান দিয়েছিল ভাইফোঁটার সময়। তোমরা ভাইফোঁটার ব্লগে দেখেছো আশা করি, না দেখে থাকলে আমার পেজে ভিজিট করলেই সেটা তোমরা দেখতে পাবে। যাই হোক, এখানে আমি রেডি হয়ে নিয়েছি। এই ড্রেসটা আমার এরকমই একটা কোনো অকেশানে প্রথমবার পরার ইচ্ছা ছিল, তো আজকের এই অকেশানটা খুবই স্পেশাল। এখানেই আমি এই ড্রেসটা আজকে পরে নিয়েছি। দেন আমার মনে পড়লো যে শুধু তো এরকমভাবে যাওয়া যাবে না, সোয়েটার পরতেই হবে, তাই আমি এই ব্ল্যাক সোয়েটারটা এখানে পরেছি, তার সাথে একটা ইয়েলো কালারের ব্যাগ। সো এখানে আমি কমপ্লিট রেডি, তো চলো বেরিয়ে পড়া যাক। এখানে আমাদের কেক চলে এসছে, যেটা আমি মায়ের জন্য অর্ডার করেছিলাম, তো সেটা আমি ওই বাড়িতে গিয়েই তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে পায়েসও অলমোস্ট হয়ে গেছে। দেন সব কিছু কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম। এখানে আমি আমার শ্বশুর শাশুড়ির সাথে টোটো করে রওনা দিলাম। আমার বরের একটা মিটিং পড়ে গেছিলো, তাই ও পরে আসবে। আমরা বাড়িতে চলে এসেছি। এখানে এসে সবার আগে তোমাদেরকে কেকটা আমি দেখিয়ে নিচ্ছি। এই হচ্ছে কেক, খুব সুন্দর করে ডেকোরেট করা ছিল। আর এই হচ্ছে আমাদের আজকের বার্থডে গার্ল, যাকে আমি একদম ফুললি রেডি করে নিয়েছি।
দেখি তাকাও, দেখি খুব সুন্দর লাগছে কোটটা পরে, আর মানিয়েছে খুব কোটটা তোমাকে।
এই কোটটা আমি মাকে বার্থডেতে গিফট করেছি।
মাও তো কিনছে একটা একদিনে দুইজন, না এখন কেন পরেছো, এটা বিয়ে বাড়ির জন্য উঠানো হয়েছে।
তোমরা লিখে জানিও কেমন লাগছে মাকে কোট পরে। মা অনেক বছর পর কোট পরলো। আমরা বাড়ি যাওয়ার পর অনেকটা টাইম সবাই মিলে আড্ডায় দিচ্ছিলাম। তারপরে পার্থ আসলো, দেন আমরা কেক কাটার জন্য রেডি হলাম। এখানে ফটো সেশন চলছে। আর এখানে আমি সবাইকে একটু ক্যামেরাতে নিয়ে নিচ্ছি, নিজেকেও নিয়ে নিলাম। বাবা এখানে মোমবাতিটা জ্বালিয়ে দিচ্ছে, এরপরে হবে মায়ের বার্থডে কেক কাটিং। এবার তোমরা মায়ের কাণ্ডটা একটু দেখে নাও।
হ্যাপি বার্থডে টু you, ফু দাও, নিবাও, জোরে দাও মা, ফুয়ের জোর নাই, কিছু নাই। হ্যাঁ, হ্যাপি বার্থডে টু you, চলো start. Happy birthday to you, happy birthday, হাততালি দাও ডিয়ার মা, হ্যাপি বার্থডে টু you.
মা সবই ঠিকঠাক করে। এই মোমবাতিটা নেভানোর সময় মায়ের কিছুতেই এক চান্সে মোমবাতি নেভানো সম্ভব হয় না। এই যে এখানে বাবা মাকে একটু কেক খাইয়ে দিচ্ছে, আর মাও এখানে বাবাকে কেক খাইয়ে দিল। সত্যি কথা বলতে এই ছোট ছোট মোমেন্টগুলো সারা জীবনের জন্য স্মৃতি হয়ে থেকে যায়। পরে এই মোমেন্টগুলোকে ফিরে দেখতেও খুবই ভালো লাগে। যাই হোক, এখানে আমার শাশুড়ি মা আমার মাকে একটু কেক খাইয়ে দিল। এখানে দুই বেয়ান একে অপরকে কেক খাওয়ানোর পর দুই বেয়াই একে অপরকে কেক খাওয়াবে, সেটারই পালা।
দাও বাবা খাই,
এখানে আমার বাবা আমার শ্বশুরমশাইকে কেক খাইয়ে দিচ্ছে।
খাওয়া দাও। হ্যাঁ খাও খাও, হা করো, খাও না খাও না, কিচ্ছু হবে না বাবা, অল্পই আছে, অল্পই খেয়ে নাও, খেয়ে নাও।
দেন আমার পালা, আমি মাকে একটু কেক আর পায়েস করে নিয়ে গেছিলাম, সেটা খাইয়ে দেবো।
চিমটি তোলে ভাবে যে আমার মনে
ওয়াও, হ্যাঁ ফেলে দিবে, এটা আইস কেক, অসুবিধা নেই। হ্যাঁ প্লেটে দিব সবাইকে।
ফাইনালি এবার আমার কেক খাওয়ানোর পালা। এখানে আমি চলে এসেছি আর আমার ভিডিওটা করে দিয়েছে আমার বর। এখানে আমি মাকে একটু কেক খাইয়ে দিচ্ছি, দেন মাও আমাকে একটু কেক কেটে খাইয়ে দিল। আর আমি পায়েস করে নিয়ে গেছিলাম, তারপরে পায়েসটা খাওয়ানো হয়েছিল, মানে আমি ভুলে গেছিলাম যে পায়েসটা আগে খাওয়াতে হতো। এখানে আমি মাকে এখন পায়েস খাইয়ে দিচ্ছি। পায়েসটা ছিল গুড়ের পায়েস, মা গুড়ের পায়েসটা বেশি পছন্দ করে, আমিও তাই, আমিও গুড়ের পায়েসটাই বেশি ভালোবাসি। এখানে বাবা মাকে একটু পায়েস খাওয়াবে বললো, তাই বাবাও একটু পায়েস খাইয়ে দিল। এরপরে পার্থর পালা, পার্থ তার শাশুড়ি মাকে কেক কেটে খাইয়ে দিবে, দেখে নাও তোমরা।
না, অল্পই খাওয়াচ্ছি।
তুমি খাওয়াই দাও, হ্যাঁ তুমি খাইয়ে দাও মা।
নিতেও সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ।
এখানে পার্থ বলছে একদম ছোট একটা পিস দাও, বেশি বড় পিস ও একবারে খেতেও পারে না, অসুবিধা হয়। তো ওটাই চলছে কথা দুজনের মধ্যে। যাই হোক, এরপরে সমস্ত ফর্মালিটি কমপ্লিট হওয়ার পর রাতের খাবার চলে আসলো। আজকে যেহেতু শুক্রবার ছিল তাই আমরা সব ভেজ খাবার অর্ডার দিয়েছিলাম।
খেয়ে নাও।
বাপরে, এতগুলো পনির!
আরে পনির তো লাগবে খেতে, কি দিয়ে খাবা?
আমার খাওয়ার ক্লিপটা আর তোলা হয়নি। রাতের খাওয়া দাওয়া সব কমপ্লিট করে তারপরে বাড়ি ফেরার পালা। এখানে আমি মাকে টাটা বলে বেরিয়ে পড়লাম। আজকের ভিডিওটা এই অবধি। আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর লাইক করে আমাকে একটু সাপোর্ট করে দিও। যদি ফেসবুক থেকে দেখে থাকো একটু ফলো করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য আরেকটি মিনি ব্লগে, ততক্ষণের জন্য সকলকে টাটা।